সিঁড়ি ওঠানোর সাথে সাথে কিন্তু যাত্রী কিন্তু আরও উঠছে, কারণ অনেকে দাঁড় এখন সম্পূর্ণ পরি আলাত খুললো এবং সিঁড়ি উঠালো, যাত্রীরা কিন্তু পরবর্তীতে উঠছে। এই যে একটা পরিস্থিতি, যে বাচ্চা উঠে গিয়েছিল বাচ্চার বাবা উঠতে পারেনি, সেই বাচ্চাকে অবশ্য বোগদাদিয়ার সাথে নামিয়ে দিয়ে যাওয়া হলো। আসসালামু আলাইকুম। সরাসরি ঢাকা নদীবন্দর, পাঁচ জুন রোজ বৃহস্পতিবার, সময় এখন সকাল পাঁচটা বেজে পঁয়তাল্লিশ মিনিট। এত ভোরবেলাও দেখতে পাচ্ছেন যে ইলিশার উদ্দেশ্যে দোয়েল পাখি এক এবং দোয়েল পাখি দশ, দোয়েল পাখি আট এই নৌযানটিগুলো মোটামুটি প্রায় পরিপূর্ণ হয়ে গিয়েছে। তো এই দৃশ্য দেখলে আপনার আর বোঝার বাকি নেই যে সম্পূর্ণরূপে ঈদের যে চাপ, সেই যাত্রী চাপ কিন্তু সদরঘাটে শুরু হয়েছে। সময় এখন মাত্র সকাল ভোর পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট। সময় গড়ানোর সাথে সাথে ডে সার্ভিসের যাত্রীগুলো সদর সদরঘাটে নামতে শুরু করবে। তো ইনশাল্লাহ সকালের শিডিউলটা এখন দিচ্ছি। আজকে সকালবেলা যে সকল নৌযানগুলো ছেড়ে যাবে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন এবং রাতের শিডিউলের ভিডিওটা আমরা প্রতি বছরের ন্যায় যেভাবে দেই, রাতের শিডিউলের ভিডিওটা আলাদাভাবে দিব। তো ইলিশার ইলিশার উদ্দেশ্যে নির্ধারিত টাইম অনুযায়ী সকাল ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে ছেড়ে যাওয়ার কথা দোয়েল পাখি একের, তবে জাহাজ পরিপূর্ণ, যে কোনো মুহূর্তে ছেড়ে দিতে পারে। আজকে কোনো টাইম নেই, কোনো শিডিউল নেই, যে কোনো মুহূর্তে জাহাজ ছেড়ে দিবে, জাহাজ ভরলেই। এরপরে রয়েছে দোয়েল পাখি দশ, নির্ধারিত টাইম সকাল সাতটা তিরিশ মিনিট, তবে সাতটার মধ্যেই ছেড়ে দিবে। পাশাপাশি দোয়েল পাখি আট রয়েছে, নির্ধারিত টাইম সকাল আটটায়, ভরে গেলেই যে কোনো মুহূর্তে জাহাজটি ছেড়ে দিবে। তবে দোয়েল পাখি এক কিছুক্ষণের মধ্যেই ঢাকা নদীবন্দর ত্যাগ করবে, খুব সম্ভবত ছাড়ার জন্য বলা হচ্ছে, যেহেতু জাহাজ মোটামুটি ভরে গিয়েছে। দোয়েল পাখি দশের পরেই দোয়েল পাখি আট রয়েছে সকাল আটটায় নির্ধারিত টাইম। ভরা এই এই নৌযানটি ভরতে অবশ্য সময় লাগবে, কারণ ইলিশা রুটের সবচেয়ে বড় নৌযান এটি বলতে পারেন। তো সেই ক্ষেত্রে এটি নির্ধারিত টাইম অনুসারে সকাল আটটায় ছেড়ে যাবে। এবং সকাল নয়টায় রয়েছে কর্ণফুলী চোদ্দো, ইলিশার উদ্দেশ্যে, কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে নৌযানটি ছেড়ে যাবে। এবং বরাবরের মতো ইলিশার উদ্দেশ্যে দোয়েল গ্রিন লাইন তিন রয়েছে সকাল আটটা তিরিশ মিনিটে নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে। পাশাপাশি স্পেশাল ট্রিপে গ্রিন লাইন দুই রয়েছে, সকাল দশটায় নৌযানটি ছেড়ে যাবে গ্রিন লাইন দুই। তো এই হচ্ছে ইলিশার সেট আপ, সকালে যেগুলো ছেড়ে যাবে। এরপরে অবশ্য ওইদিকে পূবালী সাত রয়েছে সকাল নয়টা ত্রিশ মিনিটে নৌযানটি ছেড়ে যাবে। আমরা ওই দিকটাতে যাই, দেখা যাক। উদ্দেশ্যে সকাল ছয়টায় প্রথম ট্রিপে রয়েছে ইমাম হাসান পাঁচ এবং দ্বিতীয় ট্রিপে সকাল ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে রয়েছে সোনারতরী দুই, সকাল সাতটা বিশ মিনিটে রয়েছে এমভি সোনারতরী এক, সকাল আটটায় মেঘনারানীর ব্যানারে অগ্রদূত প্লাস চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে। বোগদাদিয়া সাত রয়েছে চাঁদপুরের উদ্দেশ্যে সকাল আটটা পঁয়ত্রিশ মিনিটে। পাশাপাশি সকাল নয়টা পনেরো মিনিটে থাকবে চাঁদপুর চরভৈরবীর উদ্দেশ্যে এমভি আবে জমজম এক, সকাল নয়টা পঞ্চাশ মিনিটে মিতালি সাত, সকাল দশটা পঁচিশ মিনিটে চাঁদপুর হাটুরিয়া পট্টির উদ্দেশ্যে, দুঃখিত সকাল দশটা দশ মিনিটে থাকবে ময়ূর দুই, হাটুরিয়া পট্টির উদ্দেশ্যে নৌযানটি সকাল দশটা পঁচিশ মিনিটে ছাড়বে। ঠিক এভাবেই কিন্তু চাঁদপুরের শিডিউলটা প্রতি চল্লিশ মিনিট বা এক ঘন্টা পরে পরে আপনারা উভয় প্রান্ত থেকেই পাবেন। তো এই যে দেখতে পাচ্ছেন যে ইমাম হাসান ইমাম হাসান পাঁচ নৌযানটি, ইমাম হাসান দুই নৌযানটি সকাল ছয়টায় নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। এর জন্য কিন্তু বারবার সাইরেন বাজানো হচ্ছে নৌযানটি। দেখতে পাচ্ছেন অল্প কিছুক্ষণের মধ্যেই ঢাকা নদী বন্দর ত্যাগ করবে নৌযানটি। এবং হাকিমুদ্দিনের উদ্দেশ্যে হাকিমুদ্দিনের উদ্দেশ্যে রয়েছে এমভি শতাব্দী বাঁধন, সকাল আটটায় নৌযানটি ছেড়ে যাবে নির্ধারিত সময়, তবে এর আগে যদি ভরে যায় তাহলে ছেড়ে দেবে। এবং হাকিমুদ্দিনের উদ্দেশ্যে আরও একটি নৌযান রয়েছে টিপু ছয়, কালীগঞ্জ দৌলত খাঁ হাকিমুদ্দিন টিপু ছয় যাবে সকাল সাড়ে আটটায়। এবং সকাল সাড়ে নটায় রয়েছে এমভি পূবালী সাত, কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে সাড়ে নটা সাড়ে নটায় নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে। এবং এদের স্পেশাল ট্রিপে ডে সার্ভিস চালু করেছে লালমোহনের নৌযানগুলো। তো এমভি ক্যাপ্টেন আজকে সকাল আটটায় নৌযানটি ছেড়ে যাবে, তবে নির্ধারিত সময়ের আগে যদি ভরে যায় তাহলে নৌযানটি ছেড়ে দিবে যে কোনো মুহূর্তেই। তো এই দৃশ্যগুলো দেখলে কিন্তু আপনি বুঝতেই পারছেন যে সম্পূর্ণরূপে ঈদের যে আমেজটা সেটা কিন্তু শুরু হয়েছে সদরঘাটে। এবং সেভেন সির ব্যানারে স্পেশাল ট্রিপে শৌলামূলদের উদ্দেশ্যে রয়েছে এমভি তরঙ্গ সাত, নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে সকাল আটটায় নির্ধারিত আটটা ত্রিশ মিনিটে নির্ধারিত সময়। এবং তারপরে কিন্তু আবার সেভেন সি এখানে প্লেসে রয়েছে, এটা আবার স্পেশাল ট্রিপে ছেড়ে যাবে। এবং পাশাপাশি শৌলা মৃধার শৌলা মৃধারের উদ্দেশ্যে রয়েছে এমভি ঝান্ডা দুই, সকাল আটটায় নির্ধারিত টাইম ছেড়ে যাবে নৌযানটি। এবং সুরেশ্বর মুলফতগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে রয়েছে প্রায় দুটি নৌযান এখানে, সুরেশ্বর এক এবং নড়িয়া পাঁচ, সকাল আটটায় দুটি নৌযান ছেড়ে যাওয়ার কথা, তবে খুব সম্ভবত নড়িয়া পাঁচ আগে ছাড়বে ভরার পরে, তারপরে ছাড়বে অবশ্য সুরেশ্বর এক। তো নাইট সার্ভিসের নৌযানগুলো অবশ্য আমরা পরে দেখাবো, তবে আমরা ওই দিকটাতে একটু দেখব যে বেতুয়া চরফ্যাশনের যে আজকে যে শিডিউল, বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে কোনো নৌযান ছাড়বে কিনা, কারণ সেটা দেখার উদ্দেশ্য হচ্ছে যে আজকে কিন্তু ভরলেই যে কোনো যে কোনো নৌযান ভরলেই কিন্তু ছেড়ে দিবে। তো বেতুয়া চরফ্যাশন এবং হাতিয়ার লঞ্চ কিন্তু যে কোনো মুহূর্তে ভরে যেতে পারে। এবং আজকে স্পেশাল ট্রিপে স্পেশাল ট্রিপে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যাবে এমভি কর্ণফুলী নয় এবং পাশাপাশি এমভি আবে জমজম সাত এবং ঘোষাঘাটের উদ্দেশ্যে প্লেস করা রয়েছে অথই এক, মোটামুটি ভরেছে, তবে সকাল দশটা নাগাদ বা নৌযানটি ছেড়ে যেতে পারে বা তার আগেও ছাড়তে পারে ভরে গেলে। কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে এমভি কর্ণফুলী নয় রয়েছে, এই নৌযানটিও কিন্তু সকাল নয়টা বা দশটার মধ্যে ছেড়ে যেতে পারে। এবং ইলিশার উদ্দেশ্যে মোটামুটি ভরে গিয়েছে এমভি আবে জমজম এক, আবে জমজম সাত নৌযানটি। এই নৌযানটি অবশ্য ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যাবে, নির্ধারিত কোনো সময় নেই, খুব সম্ভবত সকাল সাতটা বা আটটার আটটার মধ্যেই ছেড়ে যাবে। সাতটা বা আটটার মধ্যেই নৌযানটি ছেড়ে যেতে পারে। ব্যাপক যাত্রী চাপ, ব্যাপক যাত্রী চাপ এই সদরঘাটে আজকে দেখতে পাচ্ছেন, পুরো ঢল নেমেছে যাত্রীর। ষাট সকাল সাতটায় আবে জমজম সাত কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যাবে সকাল সাতটায় এমভি আবে জমজম সাত। আমরা ওই দিকটাতে দেখি একটু, বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে কোনো নৌযান সকালে ছেড়ে যাবে কিনা, মোটামুটি কত দূর ভরলো আমরা একটু দেখি। তো আজকে কোনো শিডিউল নাই, কোনো শিডিউল নাই, যে লঞ্চ ভরবে সেই লঞ্চে কিন্তু ছেড়ে দিবে। তো বরিশালের ক্ষেত্রে ভিন্ন, বরিশালেরগুলো রাত্রে ছাড়বে, পটুয়াখালীরগুলোও কিন্তু বিকালে বা সন্ধ্যায় ছাড়বে। কালাইয়ার উদ্দেশ্যে অবশ্য যাত্রী উঠছে এই গোলাহাটে, ভরলে দেখা যাবে যে দশটা এগারোটা নাগাদ ছেড়ে যেতে পারে এমভি ইগল আট। এবং মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে মোট তিনটি নৌযান, দুটি নৌযান প্লেসে রয়েছে আপাতত। ফারহান তিন রয়েছে, পেছনে তাশরিফ রয়েছে, তাশরিফ সিরিজের একটি নৌযান রয়েছে যেটা পরবর্তীতে ভালোভাবে প্লেস করবে। এখনও কিন্তু হাতিয়ার লঞ্চ এরকমভাবে যাত্রী ওঠেনি, তো সেই ক্ষেত্রে হাতিয়ার লঞ্চ খুব সম্ভবত সকাল সকালে ছেড়ে যাবে না। তবে চরফ্যাশনের একটি লঞ্চ আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে কর্ণফুলী বারো, সে নৌযানটি অবশ্য চর চরফ্যাশনের উদ্দেশ্যে যাত্রী তুলছে। তো সেই ক্ষেত্রে কর্ণফুলী বারো নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করতে পারে সকাল নয়টা বা দশটার মধ্যেই, দশটার মধ্যেই ছেড়ে যাবে, যেহেতু মোটামুটি ভরে গিয়েছে, তো সকাল দশটার আগেই ছেড়ে যাওয়ার সম্ভাবনা বেশি।
সকাল নয় ঘটিকায় অ্যাডভেঞ্চার এক লঞ্চটি বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে।
এবং বরিশালের উদ্দেশ্যে আজকে স্পেশাল ট্রিপে সকালের শিডিউলে অবশ্য অ্যাডভেঞ্চার এক ছেড়ে যাবে। দেখতেই পাচ্ছেন যে এমভি কর্ণফুলী বারো নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে, ভরে গেলেই ছেড়ে দেবে, তবে খুব সম্ভবত সকাল নয়টা বা দশটার মধ্যেই ছেড়ে যাবে।
ঘাটে অবস্থানরত সকল লঞ্চের মাস্টার এবং মালিক কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের লঞ্চের কোনো ক্যানভাসার দ্বারা টার্মিনাল পন্টুনে দাঁড়িয়ে যাত্রী ডাকাডাকি টানা হেঁচড়া করা যাবে না, সেই সাথে হ্যান্ড মাইক ব্যবহার করা যাবে না।
এবং আজকে বিএডব্লিউটি এর নির্দেশনা দিচ্ছে
কোনো লঞ্চে
অ্যাডভেঞ্চার। আমি গতকালকে বলেছিলাম আপনাদেরকে যে আগা আগামীকালকে যদি যাত্রী চাপ থাকে তাহলে ওই যাত্রী চাপ বিবেচনায় যে কোনো একটি নৌযান ছেড়ে যেতে পারে, সেটা পারাবত এগারো হতে পারে বা অ্যাডভেঞ্চার এক হতে পারে। তো আজকে অ্যাডভেঞ্চার এক নৌযানটি বরিশালের উদ্দেশ্যে সকাল দশটা দশটা নাগাদ বলল যে দশটা নাগাদ ছেড়ে যেতে পারে, তবে খুব সম্ভবত এগারোটার আগে ছাড়বে না, যেহেতু বরিশালের লঞ্চ অনেক বড়, যাত্রী ভরতে সময় লাগে। তো সেই ক্ষেত্রে অ্যাডভেঞ্চার এক সকাল দশটা বা এগারোটা নাগাদ ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে এমভি অ্যাডভেঞ্চার এক। যারা ডে সার্ভিসে যাবে তারা অবশ্য অলরেডি নিজেদের আসন সংরক্ষণ করছে অ্যাডভেঞ্চার একে। মোটামুটি কেবিনগুলো পরিপূর্ণ হলেই কিন্তু ছেড়ে দিবে এমভি অ্যাডভেঞ্চার এক বরিশালের উদ্দেশ্যে। একমাত্র লঞ্চ ডে সার্ভিসে, স্পেশাল ডে সার্ভিসে ছেড়ে যাবে এমভি অ্যাডভেঞ্চার এক। ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে অ্যাডভেঞ্চার এক ছাড়বে, তবে পটুয়াখালীর উদ্দেশ্যে কোনো নৌযান সকালবেলা ছেড়ে যাবে না, সেগুলো বিকেলবেলায় ছেড়ে যাবে। আমরা সেই শিডিউলগুলো পরে দিব। আজকেও কিন্তু বরিশালের উদ্দেশ্যে প্রায় একাধিক নৌযান থাকবে। গতকালকে নয়টি ছিল, আজকে প্রায় দশ থেকে বারোটি নৌযান থাকার সম্ভাবনা রয়েছে। তো অ্যাডভেঞ্চার এক সকাল নয়টা দশটা নয়টা বা দশটা এগারোটার দিকে ছেড়ে যাবে অ্যাডভেঞ্চার এক। ওই দিকটা থেকে আসলাম, তো এখানে দেখতে পাচ্ছি আবারও যে সকাল সাতটায় আবে জমজম সাত ছেড়ে যাবে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে। তারপরেই অবশ্য সকাল নয়টার দিকে খুব সম্ভবত কর্ণফুলী নয় ভরে গেলে কর্ণফুলী নয়ও ছেড়ে দেবে। তবে ঘোষাঘাটের উদ্দেশ্যেও রয়েছে এমভি অথই এক, সকাল আটটা বা নয়টার দিকে নৌযানটি সদরঘাট ত্যাগ করবে। যাত্রী বিবেচনায় যাত্রী মোটামুটি ভালোই দেখা যাচ্ছে, তবে এখন যেহেতু মাত্র সময় এখন সকাল ছ সোয়া ছয়টা, এখন অনেক সময়, সময় যত বাড়বে তত কিন্তু যাত্রীর চাপ বাড়বে। আজকে এমন একটা পরিস্থিতি, ওই দিকটাতে সামনের দিকে যেমন ইলিশার লঞ্চগুলো যেখানে বা চাঁদপুরের লঞ্চগুলো যেখানে, সেখানে দাঁড়িয়ে ভিডিও করাটা অনেকটা কঠিন হয়ে যাচ্ছে, কারণ ব্যাপক যাত্রী চাপ।
সুরেশ্বরের উদ্দেশ্যে যেমনটা আগেই দেখিয়েছিলাম যে এমভি নড়িয়া পাঁচ নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে। পাশাপাশি তারপরেই অবশ্য রয়েছে সুরেশ্বর এক, সকাল নয়টার দিকে খুব সম্ভবত ছেড়ে যাবে। মেধারহাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে এমভি ঝান্ডা দুই। এবং আজকে যেমন থাকছে নৌযানগুলো, ঠিক আগামীকালকেও কিন্তু একই অবস্থা থাকবে ডেসার সকালের শিডিউলটা। যেহেতু ভিডিও ছাড়তে ছাড়তে লঞ্চগুলো অবশ্য ছেড়ে যাবে সময়ের আগেই, তো সেই ক্ষেত্রে আজকের ভিডিওটা দেখলে আপনি আগামীকালকের শিডিউলটা কিন্তু পেয়ে যাবেন। সেভেন সির ব্যানারে এমভি তরঙ্গ সাত স্পেশাল ট্রিপে যাবে শৌলামালিদের উদ্দেশ্যে। তারপরে অবশ্য আবারও সেভেন সি যাবে শৌলামালিদের উদ্দেশ্যে তরঙ্গ সাত ছাড়ার পরে। এমভি ক্যাপ্টেন লালমোহনের উদ্দেশ্যে ধুলিয়া দেউলা দেবীচর নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে ডে সার্ভিসে সকাল আটটায় ছেড়ে যাবে এমভি ক্যাপ্টেন। সামনে যত যাচ্ছি যাত্রী চাপ কিন্তু বেশি দেখা যাচ্ছে, তো সেই ক্ষেত্রে ভিডিও করাটাও কিন্তু কিছুটা মুশকিল। তো সাড়ে নয়টায় পূবালী সাত এবং পেছনে দুপুরের শিডিউলের নৌযানগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি, সেগুলো পরে দেখাবো। রাতের শিডিউলের যে ভিডিওটা দেবো সেটা অবশ্য সে সেই ভিডিওতে আপনারা দেখতে পাবেন যে দুপুরের শিডিউলে ইলিশার উদ্দেশ্যে যে সকল নৌযানগুলো থাকবে। হাকিমুদ্দিন যারা যাবেন হাকিমুদ্দিন যারা যাবেন সকাল সাড়ে আটটায় লঞ্চ পাবেন রিপু ছয়, সকাল আটটায় পাবেন শতাব্দী বাঁধন। আজকে যেমন রয়েছে আগামীকালকে কিন্তু ঠিক একই অবস্থা থাকবে। আমরা যে সকল নৌযানগুলো ছাড়বে, কেমন যাত্রীগুলো কেমন যাত্রী নিয়ে ছাড়ছে সেগুলো দেখানোর চেষ্টা করব। তো সকাল ছয়টায় আমি ওই দিক থেকে আসতে আসতে সকাল ছয়টায় ছেড়ে গিয়েছে এমভি ইমাম হাসান, ইমাম হাসান দুই চাঁদপুরের প্রথম ট্রিপ ছেড়ে গিয়েছে। এবং সকাল ছটা পঁয়তাল্লিশ মিনিটে রয়েছে সোনারতরী দুই চাঁদপুরের উদ্দেশ্যে। সকাল সাতটা বিশ মিনিটে রয়েছে সোনারতরী এক এবং চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে যারা যাবেন তারা অগ্রদূত প্লাস নৌযানটি পাবেন। এবং চাঁদপুর হাটুরিয়া পট্টির উদ্দেশ্যে ইগল সাত যাবে আজকে, ইগল সাত যাবে চাঁদপুর হাটুরিয়া কোদালপুর হাটুরিয়া পট্টির উদ্দেশ্যে ইগল সাত যাবে সকাল দশটা পঁচিশ মিনিটে। সকাল দশটা দশ মিনিটে থাকবে ময়ূর দুই চাঁদপুরের উদ্দেশ্যে। বোগদাদিয়া সাত থাকবে চাঁদপুরের উদ্দেশ্যে সকাল আটটা আটটা পঁয়ত্রিশ মিনিটে। আমি ওই দিক থেকে আসতে আসতে কিন্তু দোয়েল পাখি এক কিন্তু ছেড়ে চলে গিয়েছে, দোয়েল পাখি এক ছেড়ে চলে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আমরা যা ওইদিকে যাওয়ার সময় দেখেছিলাম যে দোয়েল পাখি এক প্লেসে ছিল, আমি বলেছিলাম যে যে কোনো মুহূর্তে দোয়েল পাখি এক ছেড়ে দিতে পারে, তবে দোয়েল পাখি দশও যে কোনো মুহূর্তে ছেড়ে দিতে পারে। যাত্রী কিন্তু পুরোপুরি পরিপূর্ণ হয়ে রয়েছে।
ব্যাপক যাত্রী চাপ আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে ঘাটের যে পন্টুনে প্রবেশের যে জায়গা, সেখান দিয়েও কিন্তু ব্যাপক যাত্রী ঢল নামছে। আমি যেমনটা বলেছিলাম যে সময় বাড়ার সাথে সাথেই কিন্তু যাত্রী যাত্রীদের ঢলও কিন্তু নামবে, ঠিক তেমনটাই কিন্তু দেখা যাচ্ছে। তো আমরা আছি ইনশাল্লাহ, সেই ভোর সাড়ে চারটায় বাসা থেকে বের হয়েছি, আসতে আসতে প্রায় পাঁচটার উপরে বেজেছে। তো আজকেও আমার একটা বদ অভ্যাস, যেটা আমি এর আগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আমি রাতে ঘুমাই না, যেদিন সকালে ভোরবেলা ভিডিও করতে বের হই। তো দেখতেই পাচ্ছেন যে দোয়েল পাখি দশ যে কোনো মুহূর্তে ঘাট ত্যাগ করবে। দোয়েল পাখি দশ ছাড়ার প্রস্তুতি নিচ্ছে, সিঁড়ি উঠানো হবে এখন, ছাড়ার প্রস্তুতি নিচ্ছে দোয়েল পাখি দশ। প্রায় এক ঘন্টা আগে সকাল ছয়টা ত্রিশ মিনিটে নৌযানটি ছেড়ে যাবে, কারণ সম্পূর্ণ পরিপূর্ণভাবে ভরে গিয়েছে। যাত্রী দেখছেন অনেক যাত্রী নেমে যাচ্ছে, কারণ সম্পূর্ণ পরিপূর্ণভাবে উঠ ভরে গিয়েছে দোয়েল পাখি দশ। সিঁড়ি ওঠানোর প্রস্তুতি চলছে, দেখতে পাচ্ছেন। সিঁড়ি ওঠানোর সাথে সাথে কিন্তু যাত্রী কিন্তু আরও উঠছে, কারণ অনেকে দাঁড়িয়ে এখন সম্পূর্ণ পরিপূর্ণ দাঁড়িয়ে যাবে। তো দাঁড়িয়ে যাওয়ার কথা বিবেচনা না করেও কিন্তু যাত্রীরা কিন্তু উঠে যাচ্ছে, কারণ বাড়িতে আগে পৌঁছাতে হবে। কারণ দোয়েল পাখিতে উঠলে প্রায় দুপুর একটার মধ্যেই ইলিশায় পৌঁছাতে পারবে যাত্রীরা। তো সেই বিবেচনা করেই কিন্তু আগে ভাগে কিন্তু যাত্রীরা উঠে যাচ্ছে দোয়েল পাখি দশ লঞ্চে। দু তিন মিনিটের মধ্যেই ঢাকা নদী বন্দর ত্যাগ করবে দোয়েল পাখি দশ। দোয়েল পাখি দশ নির্ধারিত সময়ের প্রায় এক ঘন্টা আগেই ছাড়তে হলো, কারণ ব্যাপক যাত্রী দেখতেই পাচ্ছেন যে এক একদম যাত্রীর ভারে এক সাইড একদম কাত হয়ে গেছে, ওভারলোড হয়ে গিয়েছে। শেষ মুহূর্তে তারা কর্তৃপক্ষরা এই যাত্রী আর উঠতে দেয়নি, এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছিল। তো দোয়েল পাখি দশ সকাল ছটা পঁয়ত্রিশ মিনিটে ঢাকা নদী বন্দর ত্যাগ করছে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে। দোয়েল পাখি বের হওয়ার সাথে সাথেই কিন্তু প্লেসে আসার চেষ্টা করছে। চাঁদপুর চরভৈরবীর উদ্দেশ্যে ছেড়ে যাবে এমভি রহমত সকাল নয়টা পনেরো মিনিটে এমভি আবে জমজম একের ব্যানারে। এবং জামাল এক অবশ্য কোথায় যাবে তা এই সময়ে প্লেসে আসছে, অবশ্য কোন টাইমে যাবে সেটা আমার খেয়াল নেই। রহমত আবে জমজম একের ব্যানারে চাঁদপুর চরভৈরবীর উদ্দেশ্যে যাবে। এরপরে ইলিশার উদ্দেশ্যে রয়েছে এমভি দোয়েল পাখি আট, সকাল আটটায় নৌযানটির নির্ধারিত সময়, তবে এরা আগেই যাত্রী পরিপূর্ণ হলেই ছেড়ে দিবে। তো আমরা ওই দিকটাতে আবার যাই, দেখি ওই দিকটার কী অবস্থা। সকাল সাতটায় আবে জমজম সাত কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন যে অলরেডি সিঁড়ি উঠিয়ে ফেলা হয়েছে এবং আলাত খোলা হচ্ছে, নৌযানটি ছেড়ে যাবে মাত্রই।
আবে জমজম সাত ঢাকা নদী বন্দর ত্যাগ করছে। আলাদ খোলা হচ্ছে। সময় বাড়ার সাথে সাথে কিন্তু যাত্রী চাপও বাড়তে শুরু করেছে শাখা নদী বন্দরে। যেমনটা বলছিলাম, সকাল সেই ভোরবেলা থেকেই সময় যত গড়াবে ডে সার্ভিসের যাত্রীরা কিন্তু নদীবন্দর মুখী হতে থাকবে। তো সেই ভিত্তিতেই সদরঘাটে কিন্তু ঘরমুখ মানুষের ঢল নেমেছে। প্রত্যেকটা লঞ্চ যেগুলো ডে সার্ভিসে যা ছেড়ে যাবে বা যাচ্ছে, প্রত্যেকটা লঞ্চে কিন্তু সম্পূর্ণ পরিপূর্ণভাবে ঈদ স্পেশাল ট্রিপের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে। সকলের ঈদ যাত্রা শুভ হোক আমরা প্রত্যাশা করি। তো আমরা আবে জমজম সাত নৌযানটি অবশ্য ব্যাগার দিতে বিলম্ব হচ্ছে, সেজন্য এই দিকে চলে আসলাম, কারণ এই দিক থেকে কয়েকটা নৌযান এখন ছেড়ে যাবে। তো সকাল আটটায় মিঠারহাটের উদ্দেশ্যে ঝান্ডা দুই, পাশাপাশি সকাল সাড়ে আট আটটা চল্লিশ মিনিটে এমভি তরঙ্গ সাত ষোলো মাইলের উদ্দেশ্যে। আজকে এমন একটা পরিস্থিতি যে ঘাটে আপনি ওইরকমভাবে যে ভিডিও করব সেই পরিস্থিতিটাও আজকে কিন্তু নেই। ষোলো মাইলের উদ্দেশ্যে সেভেন সি ছেড়ে যাবে তরঙ্গ সাতের পরেই। লালমোহনের উদ্দেশ্যে ক্যাপ্টেন প্রস্তুতি নিচ্ছে ঘাট ত্যাগ করার জন্য। লালমোহনের উদ্দেশ্যে ক্যাপ্টেন প্রস্তুতি নিচ্ছে, পরিপূর্ণ হয়ে গেছে, সিঁড়ি উঠানোর প্রস্তুতি চলছে, আমরা দেখতে পাচ্ছি। এমভি ক্যাপ্টেন ছেড়ে যাবে লালমোহনের উদ্দেশ্যে নির্ধারিত সময়ের পূর্বেই। প্রত্যেকটা লঞ্চে যাত্রী পরিপূর্ণ। সোনারতরী ছেড়ে যাচ্ছে, সোনারতরী এক সকাল সাতটা বিশ মিনিটে চাঁদপুরের উদ্দেশ্যে।
কোথাও যাত্রী নেয় না, কালকে সোনার তরি দুইটা জানি সেটা
একে যাত্রী কিন্তু পরিপূর্ণ হয়ে যাচ্ছে প্রায় অনেক লঞ্চেই। তো সেই লঞ্চগুলো কিন্তু ছেড়ে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। যেমনটা আমরা দেখলাম যে জমজম সাত ছেড়ে গিয়েছে, পাশাপাশি এখন ক্যাপ্টেন লালমোহনের উদ্দেশ্যে ঢাকা নদীবন্দর ত্যাগ করবে সকাল সাড়ে সাতটা বাজে, পরিপূর্ণ হয়ে গিয়েছে, ছেড়ে ছেড়ে যাবে এমভি ক্যাপ্টেন।
ছেড়ে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে, কিছুক্ষণের মধ্যেই ঢাকা নদী বন্দর ত্যাগ করবে এমভি ক্যাপ্টেন। লালমোহনের উদ্দেশ্যে এমভি ক্যাপ্টেন যখনই আলাদ খুললো এবং সিঁড়ি উঠালো, যাত্রীরা কিন্তু পরবর্তীতে উঠছে। এই যে একটা পরিস্থিতি, প্রত্যেকটা লঞ্চেই দেখি যে যা আলাদা এবং সিঁড়ি উঠানোর পরে যাত্রীদের হুঁশ হয় যে লঞ্চটা মাত্র ছেড়ে দিবে। একটু আগে ভাগে উঠে বসে উঠে বসে থাকলে ছাড়ার সময় দেখা যায় বিপজ্জনক পরিস্থিতিগুলো তৈরি হয় না। তো এমভি ক্যাপ্টেন ঢাকা থেকে লালমোহনের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে। সময় এখন প্রায় সকাল সাতটা পঞ্চাশ মিনিট, আর মাত্র দশ মিনিট পরেই ছেড়ে দিবে এমভি দোয়েল পাখি আট। দোয়েল পাখি এক এবং দশের ক্ষেত্রে যেমনটা হয়েছিল যে নির্ধারিত সময়ের প্রায় এক ঘন্টা আগেই ছেড়ে যেতে হয়েছে তাদের ওভারলোডের কারণে, কিন্তু দোয়েল পাখি আটের ক্ষেত্রে কিন্তু সেটা হয়নি। দোয়েল পাখি আট যথেষ্ট বড়, ইলিশা রুটের সবচেয়ে বড় নৌযান বলতে পারেন। তো সেই ক্ষেত্রে তার ধারণ ক্ষমতাও বেশি। তো দোয়েল পাখি আট নির্ধারিত সময়েই ছেড়ে যাবে ইলিশার উদ্দেশ্যে সকাল আটটায়, কিছুক্ষণের মধ্যেই ঢাকা নদীবন্দর ত্যাগ করবে। দোয়েল পাখি আট সাইরেন বাজিয়ে প্রস্তুতি নিচ্ছে ছেড়ে ছেড়ে যাওয়ার জন্য। আর সময় আছে মাত্র পাঁচ মিনিটের মতো। তবে আমার ওই দিকটাতেও যেতে হবে, কারণ ওই দিকটা থেকেও কিন্তু সকাল আটটায় প্রায় দুই তিনটি লঞ্চ কিন্তু ছেড়ে যাবে ঢাকা থেকে বিভিন্ন রুটের উদ্দেশ্যে, যেমন হাকিমুদ্দিনের উদ্দেশ্যে, সুরেশ্বরের উদ্দেশ্যে, মেধারের উদ্দেশ্যে, এই সকল নৌযানগুলো কিন্তু ছেড়ে যাবে। তো ওই দিকটাতে যাওয়াটা মনে হয় বেটার মনে হচ্ছে আমার কাছে। তো দোয়েল পাখি আট অল্প কিছুক্ষণের মধ্যেই ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। সকাল আটটায় কিন্তু প্রায় অনেক অনেকগুলো লঞ্চই একসাথে ছাড়ে। তো সেখানে চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে অগ্রদূত প্লাস ছাড়ার প্রস্তুতি নিচ্ছে। সময় আছে মাত্র চার মিনিট। অন্যান্য রুটের লঞ্চগুলো অবশ্য এক মিনিট দু মিনিট এদিক সেদিক করতে পারলেও চাঁদপুরের লঞ্চ কিন্তু পারে না। সময় বাড়ার সাথে সাথে ঘরমুখা মানুষের ঢল কিন্তু নেমেছে সদরঘাট। এই দিকটাতে তরঙ্গ সাত রয়েছে সেভেন সির ব্যানারে, স্পেশাল ট্রিপে মোলাদির উদ্দেশ্যে ছেড়ে যাবে সাড়ে আটটায়, এবং শৌলা মৃধারের উদ্দেশ্যে ঝান্ডা দুই ঢাকা নদী বন্দর ত্যাগ করছে। এবং একসাথে কিন্তু প্রায় অনেক কয়েকটা লঞ্চ এখানে ঘাট ত্যাগ করার অপেক্ষায় রয়েছে, দেখতে পাচ্ছেন ঝান্ডা দুই ছেড়ে যাচ্ছে। সুরেশ্বরের উদ্দেশ্যে নড়িয়া পাঁচ ছেড়ে গিয়েছে, ঝান্ডা দুই শৌলা মৃধারের উদ্দেশ্যে ছেড়ে গিয়েছে, এবং এরপরেই কিন্তু সুরেশ্বর এক সুরেশ্বর মুসলগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে যাত্রী তুলছে এবং প্লেসে আসলো পূবালী ছয়। ঘোষাঘাটের উদ্দেশ্যে এখনও অথই এক ছেড়ে যায়নি, আমরা ওই দিকটাতে যাই এখন আবার। তরঙ্গ সাত হয়তো বা কিছুক্ষণের মধ্যে ছাড়বে, কিছুক্ষণের মধ্যে শতাব্দী বাঁধানো ঢাকা নদী বন্দর ত্যাগ করবে।
শতাব্দী বাঁধন এবং অগ্রদূত প্লাস, অগ্রদূত প্লাস চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে এবং শতাব্দী বাঁধনও কিছুক্ষণের মধ্যেই ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। সিঁড়ি ওঠানো হচ্ছে শতাব্দী বাঁধনের। তো প্রত্যেকটা লঞ্চে কিন্তু আমরা দেখছি যে ব্যাপক যাত্রী চাপ আজকে ঢাকা নদী বন্দরে। সকালের শিডিউলে যে সকল নৌযানগুলো ছেড়ে যাচ্ছে। আমার ফোনের চার্জ কমে আসছে প্রায় অনেকক্ষণ যাবতই, সেই ভোর চারটা সাড়ে চারটায় বের হয়েছি, তারপরে পাঁচটা থেকে কিন্তু ভিডিও শুরু ভিডিও করছি, তো সেই ক্ষেত্রে চার্জের চার্জও কিন্তু কমে আসছে। তো অবশ্য ভিডিও শেষ করে দিব, অবশ্য দু তিনটা লঞ্চ ছাড়ার বাকি আছে সকালের শিডিউলের, এগুলো দেখিয়েই ছেড়ে শেষ করে দিব। শতাব্দী বাঁধন অল্প কিছুক্ষণের মধ্যেই ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। শতাব্দী বাঁধন আলাদ খুলে ফেলেছে, ব্যাগার দেওয়ার প্রচেষ্টায় রয়েছে এবং এপাশ দিয়ে অবশ্য অগ্রদূত প্লাস সকাল আটটা চার মিনিটে ঢাকা নদী বন্দর ত্যাগ করলো চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের এবং পাশাপাশি এমভি শতাব্দী বাঁধনও কিন্তু ঢাকা নদী বন্দর ত্যাগ করছে। ও বাচ্চার বাবা উঠে উঠতে পারে নাই, কিন্তু বাচ্চা উঠে গিয়েছে, দেখতে পাচ্ছেন বাচ্চা কান্না করছে। তবে জাহাজ স্লো করবে, তারপরে বাবা বাচ্চার বাবাকে নিয়েই অবশ্য যাবে। ওইদিকে ওই দিকটাতে বাচ্চার বাবাকে উঠতে বলা হচ্ছে। যে বাচ্চা উঠে গিয়েছিল বাচ্চার বাবা উঠতে পারেনি, সেই বাচ্চাকে অবশ্য বোগদা দিয়ে সাথে নামিয়ে দিয়ে দেওয়া হলো। এইগুলি অবশ্য ভালো দিক, যেমন একটা লঞ্চটা ব্যাগার দিয়ে দিয়েছে, ব্যাগার দিয়ে দেওয়ার পরে আবারও মাস্টার সাহেব দাঁড়িয়ে বাচ্চাটাকে নামিয়ে দিয়ে গেল, তো এটা ভালো দিক অবশ্য। তো এই ভালো দিকগুলোর কারণেই কিন্তু নৌপথে এখনও মানুষ যাতায়াত করে। শতাব্দী বাঁধন ঢাকা থেকে হাকিমুদ্দিনের উদ্দেশ্যে সকাল আটটায় ঢাকা নদী বন্দর ত্যাগ করছে। তো আমরা দেখলাম যে সকাল আটটায় বেশ কিছু নৌযান অবশ্য ঢাকা নদী বন্দর ত্যাগ করলো। তরঙ্গ সাত স্পেশাল ট্রিপে মুলাদির উদ্দেশ্যে সকাল আটটা ত্রিশ মিনিটে ঢাকা নদী বন্দর ত্যাগ করছে। দেখতেই পাচ্ছেন এর পরপরই কিন্তু প্লেসে আসছে সেভেন সি চাঁদপুরের উদ্দেশ্যে। আটটার পরে এমন একটা পরিস্থিতি, কোন দিকে যাব, একসাথে প্রায় অনেকগুলো লঞ্চ ছেড়েছে আটটার আটটার পরপরই। ওই দিক থেকে কর্ণফুলী নয় ছেড়েছে, এদিকে কর্ণফুলী চোদ্দো ছেড়েছে, দোয়েল পাখি আট ছেড়েছে, ওইদিকে ধরতে পারিনি, কিছুটা ধরেছি। তারপরে সুরেশ্বরের লঞ্চ, কোন দিকে যাব আসলে।
তো একটা দ্বিধাদ্বন্দ্বে পড়ে গিয়েছি। তো এখন টিপু ছয় ছেড়ে যাচ্ছে কালীগঞ্জ দৌলত খাঁ হাকিমুদ্দিনের উদ্দেশ্যে সকাল পৌনে নয়টায় নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করছে হাকিমুদ্দিনের উদ্দেশ্যে দ্বিতীয় ট্রিপে। প্রথম ট্রিপে শতাব্দী বাঁধন ছেড়ে গিয়েছে। তো আপাতত সকালের যে শিডিউলটা সেটা কিন্তু আমরা পেয়ে গেছি যে সকালবেলা কেমন নৌযান ছিল আজকে। তো এভাবেই কিন্তু আগামীকালকে আপনারা নৌযান পাবেন। তো সেই ক্ষেত্রে আজকের শিডিউলটা দেখলেই আপনারা পেয়ে যাবেন আগামীকালকে কোন কোন নৌযানগুলো আপনার রুটের পাবেন ডে সার্ভিসে বিশেষ করে। তো সকালের শিডিউলটা এখানেই সমাপ্ত করছি। রাতের শিডিউলটা ইনশাল্লাহ দুপুর বারোটা বা সাড়ে বারোটার দিকে আপলোড দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।